এখন আমরা একটা খেলা খেলবো। এই খেলার নাম হচ্ছে বর্ণ খুঁজে বের করি। আচ্ছা, এই বর্ণটার নাম কি বলতো? এটা হচ্ছে অ। আফিফ, এটা হাতে নাও। এটার নাম কি? মারিয়াকে দাও। মারিয়া দেখো তো এটার নাম কি? হ্যাঁ, সবাই দেখো। পল্লবী দেখো, চেহারাটা চিনে রাখো, কারণ একে আমাদের খুঁজে বের করতে হবে। সাবু, প্রিয়া, পূজা, রুনা, ভালো করে চেহারাটা চিনে রাখুন। এই আপনি দেখুন, এটা চিনে রাখুন। এটার নাম কি? পুনমি। এটা কি? মায়া, রোহান, রিয়া, সোহান। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে, এখন আমি এটাকে এইগুলোর সঙ্গে কি করে দেব? এটার সঙ্গে মিশিয়ে দিলাম। এখন কে আসবে? এই, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা একজন একজন করে আসি। দেখি, প্রিয়া আসো, প্রিয়া আসো। এই নাও, এখান থেকে তোমাকে অ খুঁজে বের করতে হবে। আচ্ছা, আমরা সবাই মুখ বন্ধ করি। অ খুঁজে বের করতে হবে। বের করে দেখাও অ। দেখি, দেখাও। এটা কি? এটা অ। এই যে, এটা কি অ? সবাই দেখো তো। আচ্ছা, তার মানে প্রিয়া এটা বের করতে পারছে, পারছে না? সবাই হাততালি দাও জোরে। ধন্যবাদ, ধন্যবাদ। এই আরেকজন আসো, পল্লবী। আচ্ছা, পল্লবী, পল্লবী দেখি কি করে। দাঁড়াও, এটাকে আমি ভালো করে মিশাইয়া দেই। এই নাও, বসো বসো বসো। ও খুঁজে বের করো, ও খুঁজে বের করো। এটা কি? তুমি নিশ্চিত এটা অ? এই, এটা কি অ? ভেরি গুড, সবাই হাততালি দাও জুড়ে। এবারে আফিফ, আফিফ যেহেতু একটু বেশি লাফালাফি করে, এবার দেখবো। বের করো, অ খুঁজে বের করো। এই যে বের করে ফেলছে। লাফালাফি করলেও এটা কি করে ফেলছে? এই সবাই হাততালি দাও জুড়ে, হাততালি দাও। আফিফের জন্য একটা হাততালি। সহজ না?